প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের তোমাদের প্রথম অধ্যায়ের দ্বিতীয় পার্টের ক্লাসটা করছি। এখানে আমরা আজকে আন্তর্জাতিক গণনা পদ্ধতিটা শিখব। তো দেশীয় পদ্ধতির সাথে আন্তর্জাতিক পদ্ধতির যে পার্থক্য সেটা হচ্ছে দেশীয় পদ্ধতিতে আমরা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি লিখি, আর আন্তর্জাতিক পদ্ধতিতে দেখো একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন লিখতে হয়। এখানে অযুত বা নিযুত, কোটি, লক্ষ এগুলো কিন্তু নেই। তো আরেকটা বিষয় পার্থক্য আছে যে আমাদের দেশীয় রীতিতে আমরা এই একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি প্রতিটা ঘরে ওয়ান ডিজিট অর্থাৎ একটা করে ডিজিট লিখতে পারি, কিন্তু আন্তর্জাতিক রীতিতে কিন্তু হাজারের ঘরে তিনটা অঙ্ক লেখা যায়, মিলিয়নে তিনটা অঙ্ক আর বিলিয়নে তিনটা অঙ্ক। তো আমরা এখানে যে সবগুলো আসলে এক এক দিয়ে দেখিয়েছে, আমরা ভিন্ন সংখ্যা দিয়েও জিনিসটা দেখাবো। তো এইখানে দেখো এটাকে আমরা কথায় পড়লে তখন বলতে পারবো একশো এগারো বিলিয়ন, একশো এগারো মিলিয়ন, একশো এগারো হাজার, একশত এগারো। তো এই বিষয়টা এখানে নিচে বলে দেওয়া হয়েছে। আমরা এবার আর একটু এগিয়ে যাই। তো এখানে দেখো আন্তর্জাতিক দেশীয় রীতিতে আমরা হাজার, লক্ষ, কোটিতে কমা দিয়েছিলাম, আর এইখানে প্রতি তিন অঙ্ক পর পর কমা দিতে হয়, অর্থাৎ হাজারে, মিলিয়নে আর বিলিয়নে। তো আমরা এইখানে একটা সংখ্যা আমরা লিখি। তো এখানে তোমাদের মনে আসলে প্রশ্ন আসতে পারে যে এখানে যে একশো এগারো হাজার আছে, কিন্তু হাজারটা যদি দুই ঘরের হয়, যেমন বারো হাজার, এগারো হাজার, তখন আমরা তিন অঙ্ক কিভাবে লিখবো? তখন কিন্তু এই সামনে একটা শূন্য দিয়ে লিখতে হবে, অর্থাৎ এখানে তিনটা ডিজিট আমাদের মেক আপ করতে হবে। তো আমরা এরকমই একটা সংখ্যা ধরো যে এখানে যদি নেই যে পঁচিশ, আমরা একটা বানিয়ে লিখছি যে পঁচিশ বিলিয়ন, পঁচিশ বিলিয়ন, অর্থাৎ বিলিয়নটা আমরা দেখো দুই অঙ্ক বিশিষ্ট নিলাম, পঁচিশ দুই দশ পাঁচ, আর মিলিয়নটা আমরা হচ্ছে যে তিন অঙ্ক বিশিষ্টই নিলাম, যে তিন শত বা শতকে এখন দেখা যায় যে শ লেখে, শ লিখতে পারো, তিনশো হচ্ছে বারো, তিনশো, তিনশো আঠারো দিলাম, তিনশো আঠারো হচ্ছে মিলিয়ন, মিলিয়ন। তো এখানে কিন্তু আমরা তিনটা ঘরে রেখেছি, তিনশো আঠারো, তিনটা ডিজিট লাগবে, তিনশো আঠারো মিলিয়ন। আর হাজারের ঘরে আমরা দুইটা বা তিনটা যে কোনো নিতে পারি, আমরা দুটো নিলাম অথবা একটা নিলাম, পাঁচ হাজার, পাঁচ হাজার সাত। তো এইটা আমাদের যদি অঙ্কে লিখতে বলে তখন আমরা আগে অংকপাতন করে নেব এইভাবে যে একক, তারপরে দশক, অবশ্যই অঙ্কে লিখতে বললে আমাদের এইভাবে লিখে নিতে হবে, একক, দশক, শতক, এখানে আমরা লিখবো হচ্ছে হাজার, তাহলে একক, দশক, শতক, হাজার, তারপর মিলিয়ন, আর এরপরে সরাসরি বিলিয়ন। তো এই যে এখন দেখো আমরা বিষয়টা এখানে যে পঁচিশ বিলিয়ন আছে, তাহলে পঁচিশ কিন্তু দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, অথচ আমরা বিলিয়ন, মিলিয়ন আর হাজারে তিনটা অঙ্ক লিখতে হয়। তো সেখানে সামনে আসলে শূন্য দেওয়ার কোনো মানে হয় না, যার কারণে এখানে আমাদের শুধু পঁচিশই লিখতে হবে। তারপর মিলিয়নে আমরা দেখছি যে এখানে তিনশো আঠারো মিলিয়ন, এই তিনশো আঠারো পুরোটাই কিন্তু আমাদের মিলিয়নের ঘরে বসিয়ে দিতে হবে। আর হাজারে আমরা দেখছি যে পাঁচ হাজার, অর্থাৎ ওয়ান ডিজিট। তো সেক্ষেত্রে এই তিন ডিজিট মিল করার জন্য আমাদের এখানে সামনে দুটো শূন্য দিতে হবে। অর্থাৎ আমরা যেটা দেখলাম যে মিলিয়ন বা হাজারের ক্ষেত্রে যদি এক অঙ্ক বিশিষ্ট হয় তাহলে সামনে দুটো শূন্য দিয়ে তিন অঙ্ক মেকআপ করতে হবে। আবার যদি দুই অঙ্ক বিশিষ্ট হয় যেমন পঁচিশ হাজার, তাহলে একটা শূন্য দিয়ে এখানে পঁচিশ লিখে তিন তিনটা ডিজিট মেকআপ করতে হবে। কিন্তু বিলিয়নের ক্ষেত্রে আমরা যদি এখানে দেখো পাঁচ বিলিয়নও হতো তাহলে সামনে কিন্তু আর শূন্য দিতে হবে না, সরাসরি পাঁচই লিখতে হবে। মিলিয়নের ক্ষেত্রে ওই হাজারের মতোই বিষয় যে যদি তিনটা অঙ্ক থাকে তাহলে তিনটা অঙ্কই আমরা লিখব। আর যদি দুই অঙ্ক বিশিষ্ট হয় যেমন আঠারো মিলিয়ন, তাহলে দুটো শূন্য দিয়ে তিনটা ডিজিট মেকআপ করতে হবে। আর যদি ওয়ান ডিজিট হয় যেমন আট মিলিয়ন, তাহলে দুইটা শূন্য দিয়ে আমাদের তিনটা অঙ্ক মেকআপ করতে হবে। তো এই হচ্ছে পঁচিশ বিলিয়ন তিনশো আঠারো মিলিয়ন পাঁচ হাজারের ক্ষেত্রে আমাদের এইভাবে লিখতে হবে। তারপরে পাঁচ হাজার সাত, সরাসরি এককের ঘরে আমরা সাত লিখব। আর এইখানে শতক আর দশকের ঘরে আমাদের জিরো দিতে হবে, যেহেতু এখানে শতকের কোনো উল্লেখ ছিল না। তো এখন আমরা দেখো এখানে আমরা সরাসরি এখন সংখ্যাটা এইভাবে লিখে নেব। যে কোনো অঙ্কে লিখো বললে এইভাবে লিখতে হবে। তো আমরা এগুলো ক্লোজ করে লিখবো পঁচিশ, তারপর তিনশো আঠারো, তারপর শূন্য শূন্য পাঁচ, তারপরে দুইটা শূন্য, তারপরে সাত। আর কমাটা অবশ্যই ইউজ করতে হবে। তো আন্তর্জাতিক রীতিতে কমা হচ্ছে প্রতি তিন অঙ্ক পর পর দিতে হয়, এক দুই তিন, তারপর এক দুই তিন, তারপর এক দুই তিন। অর্থাৎ বিষয়টা হচ্ছে মিলিয়নে কমা হয়, বিলিয়নে কমা হয়, মিলিয়নে কমা হয়, আর হাজারে কমা হয়। তো এটি কিন্তু আন্তর্জাতিক রীতিতে লেখার নিয়ম। এবার আমরা নিচের দিকে একটু আগাই। এখানে দুটো সূত্র আছে, এক মিলিয়ন সমান হচ্ছে দশ লক্ষ, আর এক বিলিয়ন সমান হচ্ছে একশো কোটি। এটা তোমাদের মাথায় রাখতে হবে। এরপরে নিচে আমরা দেখছি একটা আন্তর্জাতিক পদ্ধতিতে কথায় লিখো। তো আমরা একটু আগে যেটা অঙ্কে লিখলাম তখন আমাদের এইভাবে একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন লিখে অঙ্কপাতন করে তারপর লিখতে হবে। আর যখন আসলে কথায় লিখো বলে তখন আমাদের নিয়ম হচ্ছে সেটা দেশীয় রীতি হলেও তাই, যে আমাদের প্রথমে হচ্ছে যে সেই রীতিতে আগে কমা দিয়ে নিতে হবে। তো এখানে আছে দেখো বিশ, দুই শূন্য, চার তিন, তারপরে চার শূন্য, তারপরে চার তিন, চার শূন্য, চার তিন, তারপর দুই শূন্য শূন্য চার। যখনই আমাদের কোনো কথায় লিখতে বলবে সেটা আন্তর্জাতিক হোক আর দেশীয় হোক, হ্যাঁ যে রীতিতেই হোক সেই রীতি অনুযায়ী আমাদের আগে কমা বসিয়ে নিতে হবে। তো এখানে আমরা প্রথমে লিখব যে আন্তর্জাতিক রীতিতে, এখানে প্রশ্নে উল্লেখ করেছে যে আন্তর্জাতিক রীতিতে কথায় লিখো। সো আন্তর্জাতিক রীতিতে আন্তর্জাতিক রীতিতে কমা ব্যবহার করি। এটা লিখে ওই সংখ্যাটা আমরা আবারও তুলব, দুই শূন্য চার তিন চার শূন্য চার তিন দুই শূন্য শূন্য চার। তো আন্তর্জাতিক রীতি হচ্ছে তিন অঙ্ক পর, এক দুই তিন, এখানে একটা কমা, আবার এক দুই তিন, এখানে একটা কমা, এক দুই তিন, এখানে আরেকটা কমা। এতে করে আমরা বুঝবো যে এটা হচ্ছে বিলিয়ন, যেহেতু তিনটা ডিজিট থাকে, এটা হচ্ছে মিলিয়ন, আর এটা হাজার, আর ওইদিকে শত বা যেটা আছে সেটা আমরা লিখে দেব। তো এখানে আমরা বলবো দেখো কথায় লিখলে কথায়, তো দুইশো চার বিলিয়ন, এই যে এটা হচ্ছে বিলিয়ন, দুইশো শত লিখতে পারো অথবা তোমাদের বইয়ে শ লিখেছে, দুইশো চার বিলিয়ন বিলিয়ন, আর এই তিনশো চল্লিশ, হুম এটা হচ্ছে মিলিয়ন, তিনশো চল্লিশ মিলিয়ন, তারপরে চারশো বত্রিশ হাজার, চারশো বত্রিশ হাজার, আর সরাসরি এখানে শতক নেই, সরাসরি হচ্ছে চারশো বত্রিশ হাজার চার। তো এইভাবে আমরা জিনিসটা করব। পরবর্তীতে আমরা অনুশীলনীতে বা সৃজনশীলে আরো এগুলো প্র্যাকটিস করব। এখন আমরা উদাহরণ ছয় চলে যাচ্ছি। পাঁচ মিলিয়নে কত লক্ষ? তো এই যে সূত্রটা আছে এক মিলিয়ন সমান দশ লক্ষ, তাহলে পাঁচ মিলিয়নে পাঁচ দিয়ে গুণ দিলেই কিন্তু এটা হয়ে যাবে। আচ্ছা, এরপর আছে পাঁচশো কোটিতে কত বিলিয়ন? তো যেটা চায় সেটাকে ডানে ফেলতে হয়। সো আমাদের এই যে এটাকে বামে এটাকে ডানে ফেলে অঙ্কটা করতে হবে। একশো কোটি সমান এক বিলিয়ন। তো আমরা যদি এইভাবে লিখি দেখো একশো কোটি সমান হচ্ছে এক বিলিয়ন। তো আমাদের এখানে চেয়েছে কত? পাঁচশো কোটিতে কত বিলিয়ন? তাহলে পাঁচশো কোটি বের করতে গেলে আগে এক কোটি বের করতে হবে ঐকিক নিয়মে, তাহলে এক ভাগ একশো। আর এরপরে এইখানে আমরা পাঁচশো কোটি দেবো, তাহলে পাঁচশোটা উপরে চলে যাবে, এক গুণন পাঁচশো ভাগ হচ্ছে একশো। তো একশো দিয়ে কাটাকাটি করলে এটা হবে এক, এটা হবে পাঁচ, নিচের একের কোনো দাম নেই, অর্থাৎ পাঁচ বিলিয়ন। তো এটাই ছিল আমাদের আজকের পার্টের আলোচ্য বিষয়। আমরা পরবর্তী পার্ট থেকে অনুশীলনীর অঙ্কগুলো শুরু করব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।